শুভেন্দু, একটা জিনিস, আপনি যে নোটিশ দেওয়া হয়েছে ওই অনুব্রত মণ্ডলকে আগামীকাল তলব করা হয়েছে, পাশাপাশি তিনি Y+ security বাদ দিয়ে কিছু সিকিউরিটি পেয়েছেন, সেটাকে কমানো হয়েছে এখন।
জেলে থাকার কথা তো, জেলে থাকার কথা। আমি আপনাকে বলছি, উনি বেল নিয়ে নেবেন। এফআইআর স্টার্ট হয়েছে বেলেবল সেকশনে,
ইতিমধ্যে
বেল নিয়ে নেবেন উনি,
দুটো নন বেলেবল সেকশন আছে।
বেল নিয়ে নেবেন। নন বেলেবল যে সেকশন লাগিয়েছেন তাতে মেডিকেল রিপোর্ট লাগে, আপনি মেডিকেল রিপোর্ট প্রডিউস করতে পারবেন না। আপনাকে আমি বলে দিচ্ছি, ও বেল পাবে, দেখে নেবেন। আর আইসি বোলপুর সাসপেন্ড হবে। আইসি বোলপুরের এগেনস্টে সবচেয়ে বড় রাগ, তিনি কেন রেকর্ড করে ওটা কাজল শেখকে দিয়েছেন, আর কাজল শেখ কেন এটা লিক করে দিয়েছে।
দল
আমি কথা দিচ্ছি পশ্চিমবঙ্গের মানুষকে, মাদের, দিদিদের, বোনেদের, 26-এ BJP কে আপনারা আনবেন। আমরা শপথ গ্রহণের পরের দিন এই এফআইআরটাকে রিওপেন করব, POCSO ACT লাগাবো এবং পস্কো অ্যাক্টে যতদিন জেলের ভিতরে থাকতে হয় অনুব্রতকে রাখবো, কথা দিলাম আমরা।
ফিরহাদ হাকিম বলছেন এটা পুচকে ঘটনা, সামান্য পুচকে ঘটনা নিয়ে, সামান্য পুচকে ঘটনা নিয়ে আপনারা মনে
বলছেন ঘটনা।
তিনে টাকি পাঠা কেষ্টকে বিধানসভার ভিতরে বলেছে, বেহালায় গিয়ে বলেছে যে কেষ্টকে কেন করছে, কেষ্টকে ভিতরে রেখে ওরা ভোট করতে চায়।
করেন।
অর্থাৎ যা হচ্ছে আইওয়াস হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে টোনে কালকে সিঁদুর নিয়ে বলেছেন, তার গুড বয় কেষ্টমণ্ডল সেই টোনে তার বক্তব্যে উৎসাহিত হয়ে যে আইসি বোলপুরের স্ত্রী, মাননীয় স্ত্রী এবং মাননীয় মাকে যে ভাষা বলেছেন, মুখে বলা তো দূরের কথা, কানে শোনাও দায়।
বহিষ্কার কেন?
গুড় বাতাসা, চড়াম চড়াম, উন্নয়ন দাঁড়িয়ে আছে। 2 বছর জেলে যখন ছিল কি হয়েছিল, কি অবস্থাটা হয়েছে? প্রমাণিত চোর, সিকিউরিটি 200 কোটি টাকা প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। আমি আপিল করছি সমস্ত electronics media, print media, social মিডিয়াকে যে একটা জায়গা আসুন না, আমরা থামি।
যারা এই ধরনের অপমান করবে, এখানে তো স্বামী বিবেকানন্দ জন্মেছেন, এখানেই তো কুমারী পূজা মহাঅষ্টমীর দিন শুরু হয়েছে। কন্যা পূজন অন্য স্টেটে চালু ছিল, গোরখপুরে তো যোগী আদিত্যনাথজি করেন নবরাত্রিতে, তো এই বাংলায় তো স্বামীজি চালু করেছেন কুমারী পূজা। এই বাংলাতে মা, বোন, দিদি, স্ত্রী, কন্যা এদেরকে আক্রমণ করবেন, যে ভাষায় কথা বলেছে এদেরকে একদম ব্ল্যাক আউট করা উচিত। তৃণমূল করবে না, তৃণমূলের কাছে দুটো জিনিস, ও শাহজাহানকেও করবে না, অনুব্রতকেও করবে না। ওদের দুটো জিনিস চাই, এক টাকা, দুই হচ্ছে ভোট লুট। আর এই দুটো এরা করে দেয় with the help of police. তাই টাকা তোলা এবং ভোট লুট করার জন্য যদি কেউ দায়ী থাকে, পশ্চিমবঙ্গের পুলিশের আধিকারিকরা দায়ী, নিচের তলাকে আমি বলবো না। তারা শিক্ষকদের পেটায় অবৈধভাবে রেল স্টেশনে ঢুকে, আর ধুলিয়ান শামশেরগঞ্জের দিন 48 ঘন্টা গর্তে ঢুকে গেছিল, পাইনি কেউ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।